শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাছে নিয়ে চলে এসেছি লোকনাথ পুজো একটা মিনি ব্লগ। ভিডিওটা পুরোটা দেখতে থাকো। লোকনাথ পুজোর দিন আমি কী কী কাজ করলাম। লোকনাথ পুজোর দিন তো আমার মা বাড়িতে ছিল না, মা তো মা বাড়িতে ছিল, আর আমিও মা বাড়িতে গেছিলাম, কিন্তু আমি রোববারেই চলে এসেছিলাম ষষ্ঠীর দিন, আর মা বাবা ছিল। লোকনাথ পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাড়ির যে ঠাকুর আছে সেই ঠাকুরের বাসনগুলো সব মেজে নিলাম। ঘুম থেকে উঠেই ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেলে একে একে আমি সব ধুয়ে নিলাম, ঝুড়ির মধ্যে রাখছি ধুয়ে। বাসনগুলো ধুয়ে ঝুড়ির মধ্যে রাখছি কারণ সব জলগুলো যেন ঝরে যায়। এবার দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেলে আমি 5টা ফল জোগাড় করেছি, মানে এই তালের শাঁসগুলো কিনে এনেছি, কলাও কিনে এনেছি, আর জাম এই পাশের বাড়ি একটা পিসি ছিল ওই গাছ থেকে পেড়ে এনেছি, আর আম একটা আমার জেঠির বাড়ি থেকে নিয়েছি। 5 ফলগুলো আমি ভালো মতো ধুয়ে একটা ঝুড়িতে তুলে নিলাম। ফলগুলো ধোয়া হয়ে গেলে এবার আমি ঘরের ঠাকুরকে মুছিয়ে দেবো। এই দেখো ফার্স্টে আমি আমার সরস্বতীকে মুছিয়ে দিলাম, তারপর আমার গনু দাদাকে, তারপরে এক এক করে সমস্ত ঠাকুরকে মুছিয়ে দিলাম। এই যে এখন বড় মাকে মুছাচ্ছি। একে একে আমার সিংহাসনে আর সিংহাসনের ওপরে আমাদের যতগুলো ঠাকুর ছিল সমস্ত ঠাকুর আমি ভালো মতো মুছে নিচ্ছি। দেখো লোকনাথ বাবাকে ভালো মতো আমি মুছে একটা সুন্দর মালা পরিয়ে দিয়েছি, আর এখানে একটা জল চৌকির মধ্যে লোকনাথ বাবাকে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সব প্রসাদগুলো গুছিয়ে নিচ্ছি ঘরের ঠাকুরের জন্য আর লোকনাথ বাবার জন্যও। আমি বড় পিতলের থালাটার মধ্যে সব ফলগুলো কেটে নেব, মানে যত রকমের ফল আমি জোগাড় করেছিলাম সব ফলগুলো দেখো কাটা হয়ে গেছে। এই সব ফলগুলো আমি ঘরের ঠাকুরের প্লেটগুলোতেও আমি সব ফলগুলো সাজিয়ে দিয়েছি। দেখো সব রকমের ফলই দিয়েছি। আর সেদিনকে ফুলের দাম এত বিশাল ছিল, তার জন্য আমি আর ফুল কিনিনি, একটা শুধু রজনীগন্ধার মালাই কিনেছি। আর পাশের গাছ থেকে দেখো কত রকমের ফুল জোগাড় করে এনেছি আমি, লাল জবা, সাদা জবা, কাঞ্চন ফুল সব আমি মানে জোগাড় করে এনেছি পাশের আশেপাশের গাছ থেকে। আর এখন লোকনাথ ঠাকুরকে ভালো মতো আমি সাজিয়ে নেবো এই ফুল দিয়ে। দেখো সাজানোর পর লোকনাথ বাবাকে কত সুন্দর লাগছে। এখন আমি সব ফল আর মিষ্টিগুলো লোকনাথ বাবার সামনে সব সাজিয়ে দেবো, মানে পুজো করতে হবে তো তার জন্য সব ফলগুলো সাজিয়ে দিচ্ছি। তারপরে সব ফল আর মিষ্টিগুলো দেওয়ার পর এবার দিয়ে দেবো লোকনাথ বাবাকে এক গ্লাস জল। এবার দেখো লোকনাথ বাবাকে সব কিছু দেওয়া হয়ে গেলে এবার আমি ঘরের ঠাকুরকে মানে ফুল দিয়ে দেবো, ফুল চরণে ফুল দিয়ে দেবো সব ঠাকুরের। ফার্স্টে দিয়ে দিলাম আমার গনু দাদাকে, তারপর দিয়ে দিলাম মা সরস্বতীকে, তারপরে দেখো দিয়ে দিলাম তারাপীঠের মাকে, তারপর দেবো নৈহাটির বড় মাকে। সব ঠাকুরকে এক এক করে আমি সব ঠাকুরের চরণে ফুল দিয়ে দিলাম। এই দেখো সব ঠাকুরের চরণে সব ফুল দেওয়া হয়ে গেছে, সবাইকে দেখিয়ে দিচ্ছি একবার করে। ওপরে মানে ঠাকুরের সিংহাসনের ওপরে, সিংহাসনের ভিতরে গণেশ দাদাকে আর হচ্ছে সরস্বতীকে সবাইকে ফুল দিয়ে দিয়ে সাজানো হয়ে গেছে। এবার ছোট প্লেটে যে ফলগুলো বেটে রেখেছিলাম সেই ফলগুলো এক এক করে সব ভগবানের কাছে দিয়ে দিলাম।
এবারে সমস্ত প্রসাদের থালা এক একটা করে তুলসী পাতা আমি দিয়ে দেবো। প্রথমে তো তুলসী পাতাগুলো আমি লোকনাথ বাবার প্লেটের মধ্যে দিয়ে দিলাম, সব প্রসাদের প্লেটে। তারপর আমি দিয়ে দেবো ঘরের ঠাকুরের সব প্রসাদের প্লেটগুলোর মধ্যে। এই দেখো আমার সমস্তটা গোছানো হয়ে গেছে। এবার আমি পুজোয় বসবো। পুজোয় বসবো মানে পুজো করতে বসবো এখন আমি। এবার দেখো প্রথমে আমি ঘরের ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি। এবার দেখো আমি বাবা লোকনাথের পুজো দিয়ে নিচ্ছি। এ দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। পুজো দেওয়ার পর একটা ক্লিপ নিয়ে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর সবাই সাবস্ক্রাইব করে দেবেন।